ভারত-পাক যুদ্ধ আবহে RPF এর তরফে জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল ব্ল্যাক আউট মক ড্রিল। বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ি স্টেশনে অনুষ্ঠিত হয় এই মক ড্রিল। সন্ধ্যা 7টা থেকে 10 মিনিটের জন্য স্টেশনের লাইট নিভিয়ে দিয়ে এই মক ড্রিল অনুষ্ঠিত হয়। এদিনের মক ড্রিলে বহু RPF কর্মীর উপস্থিতি এই কর্মসূচিতে লক্ষ্য করা যায়। কর্মসূচিকে নিয়ে মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। রেল পুলিশের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে দেখা যায় যাত্রীদের মধ্যে। মক ড্রিলের কারণে রানীনগর স্টেশনে 10 মিনিট দাঁড়িয়ে নিউ জলপাইগুড়ি হলদিবাড়িগামী লোকাল ট্রেন।
यात्रीगण कृपया ध्यान दें, आज 7 बजे से 7:10 बजे तक मॉक ड्रिल का आयोजन किया गया है। उस दौरान सभी स्टेशन का लाइट वगैरह सब बंद हो जाएगा। जो यात्री जहां पर हैं वहीं पर बैठे रहेंगे। किसी यात्रियों को पैनिक होने की आवश्यकता नहीं है। किसी प्रकार का मोबाइल लाइट वगैरह।
আপনার নাম বলুন।
আমার নাম চন্দনা রয়।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হলদিবাড়ি।
কি অভিজ্ঞতা হলো আজকে?
এখানে এসে অভিজ্ঞতা, আমি মূলত হচ্ছে হলদিবাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরবো বলে স্টেশনে এসেছি। তো স্টেশনে বসে থাকতে থাকতে মাইকিং শুনতে পেলাম। তো মাইকিংটা কিসে, যে যেটা হচ্ছে যেমন স্টেশনের তরফ থেকেও একটা মাইকিং করলো, তারপর হচ্ছে RPF এর তরফ থেকেও করলো। সেটা হচ্ছে একটা সাবধান বাণী। কি সাবধান বাণী? যে 7টার আগে মাইকিংগুলো করে সবাইকে সতর্ক করে দিল যে সবাই নিজে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। যেহেতু 7টা থেকে 7টা 10 মিনিট হচ্ছে লাইট বন্ধ থাকবে, অন্ধকার একটা জায়গা চলে আসবে, সেখানে হয়তো দেখা যাচ্ছে যে একটা কুকর্মও হতে পারে। এটা একটা যেমন অভিজ্ঞতা হলো। তারপর 10 মিনিট পরে লাইট আসলো। তারপরে এই যে 10 মিনিট লাইট জ্বালানো নিশ্চয়ই একটা মানে কি বলবো উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি, আজকে আমাদের ভারত এবং পাকিস্তান মিলে যে মানে একটা যুদ্ধ যুদ্ধ হবে হবে পরিস্থিতি বা হচ্ছেও এরকম, তো এই বার্তাটা দিয়ে আমরা মানে বোঝাতে চাইছি যে আমাদের যে ভারতবর্ষ এই অন্ধকার ছেড়ে যেন আলোর দিকে আসে, বা পাকিস্তান যেভাবে আমাদের ভারতবর্ষের মানুষকে নিহত করেছে, সেই নিহতের প্রতিশোধ নিতে এই হচ্ছে একটা কি বলবো মানে পলিসি, যাতে মানে হ্যাঁ
গতকালকে সেনাবাহিনী হামলা চালিয়ে 9খানা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে।
গুড়িয়ে দিয়েছে।
তো একে আপনারা কি সমর্থন করেন?
হ্যাঁ, অবশ্যই 100% আমরা করি। আমার মানে উড়িয়ে দিক পাকিস্তান, কেন যে পর্যটকরা গেছিল, ভারতীয় পর্যটকরা, তারা নিরীহ, তারা তো কিছু অন্যায় করেনি। সে অন্যায়ভাবে যেভাবে ওরা মারলো, তা তো আমরা কখনোই পাকিস্তানকে সমর্থন করব না যে পাকিস্তান উঠে দাঁড়াক, পাকিস্তান পড়ে যাক, আমরা এটাই চাই।
কি নাম?
আমার নাম চন্দনা রায়।
ধন্যবাদ।
কতক্ষণ?
আমাদের কেন্দ্র সরকারের অর্ডার অনুযায়ী আমরা 10 মিনিট মক ড্রিল আজকে 7 তারিখে পালন করলাম। স্টেশনে রানীনগরে এটা করা হলো।
কি মনে হচ্ছে যে কেন করলেন, কি ব্যাপার? মানে
এটা নিজের আমাদের যে সেফটির জন্য আর প্যাসেঞ্জারের সেফটির জন্য, কোনো বিপদ আসলে কি করে টেকল করা যায়, এটা রিহার্সালের জন্য এটা করা হলো।
আপনাদের কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইনস্ট্রাকশন ছিল কোনো?
হ্যাঁ, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট রেলওয়ে বোর্ড থেকে ইনস্ট্রাকশন ছিল।
আপনার নাম?
আপনার ধীরজ কুমার।
হ্যাঁ, আপনার পরিচয়টা?
ধীরজ কুমার। আমার train manager.
হ্যাঁ,
Train manager, train number 7521।
করে একটা মক ড্রিল করলেন আপনারা, মাইকিং করলেন, সেটা কি কি ব্যাপার?
আমার সাহেব বলো যা বলা না,
হ্যাঁ, মানে আপনারা একটা নিয়ম করে মক ড্রিল করলেন, একটা সাইলেন্ট।
যেটা যেটা আমার সাহেবের অর্ডার ছিল সেটাই আমি করেছি। আপনার সাহেব আসছে, সাহেবের সাথে কথা বলে নেন প্লিজ।
কি অর্ডার ছিল আজকে?
সন্ধ্যা 7টা থেকে 7টা 10 পর্যন্ত ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে। আর এই ব্যাপার নিয়ে একটু সাহেবের সাথে আপনারা কথা বলে নেন, সাহেব এখনই আসছে।
আপনারা কি কর্মসূচি নিয়েছিলেন, কি করলেন মাইকিং এ? কি সচেতনতা আগে থেকে?
এটা তো আগের থেকেই সচেতনতা ছিল এটা।
আচ্ছা,
বলছি আজকে কি করলেন জলপাইগুড়ি স্টেশনে?
প্লিজ আপনারা সাহেবের সাথে কথা বলুন, ইন্সপেক্টর সাহেব আছে, ইন্সপেক্টর সাহেবই এটা।
আপনি তো মাইকিং করলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিকাশ ঘোষ, এএসআই বিকাশ ঘোষ, জলপাইগুড়ি।
এটা কি ব্ল্যাক আউটের মহড়া ছিল?
এটা সাহেবের সাথে আপনি কথা বলুন, বলে দেবে। আমরা তো আপনি ছিলামই।